সাম্প্রতিক ফার্স্ট ক্লাস জব নিয়োগ পরীক্ষাগুলিতে এরকম একটা প্রশ্ন আমরা হরহামেশাই দেখতে পাচ্ছি, 2 to the power 20 plus 2 to the power 20 plus, একইভাবে চারটা 2 to the power 20 আছে, সমান হোয়াট? সহসাই গিলে ফেলবো অনেকেই যে 2 to the power 80 হবে অ্যান্সার, কিন্তু না, ভুল করছেন আপনি। কত হবে একটু দেখে নেই। আমি যদি এইখানে এই লাইনটা থেকে একটা 2 to the power 20 common নেই, বুঝতেই পারছেন, একটা যদি কমন নেই তাহলে এখানে থাকবে 1, এখানে থাকবে 1, এখানে থাকবে 1, এখানে থাকবে 1। তো এবারে অঙ্কটা কি দাঁড়ায় একটু দেখি। 2 to the power 20 multiply, এখানে আসছে 1 2 3 4। তো আমরা এইটাকে লিখতে পারি 2 to the power 20 গুণন 4কে আমরা লিখতে পারি তাহলে 2 স্কোয়ার। তো এবারে দেখুন গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তো আমরা এখানে যদি বেস একই হয় তাহলে এই 2 আর 2 একটা লিখলাম, পাওয়ারগুলো যোগ হবে 20 প্লাস 2, তাহলে অ্যান্সার হচ্ছে 2 to the power 20।